আসসালামু আলাইকুম, welcome to my new vlog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি আমরা মরই কলেজ থেকে সিউড়ি ম্যারাথন উদ্যোগে। মরই স্টেশনে চলে এলাম টিকিট কাটার জন্য। রাত এগারোটার সময় ট্রেন, সবাই মিলে চলে এসেছি। এখন টিকিট কাটবো, তার জন্য আমরা চার বন্ধু এখানে আছি, দুজন আসছে। এখন ট্রেনে উঠে গেলাম রেস্ট করানোর জন্য। একটা সময় নামবো, তা একটু রেস্ট করে নিচ্ছি। রাত একটা বেজে গেল। এখন ট্রেন থেকে নামার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি।
আর কিছু বলবে না মানা।
দেখতেই পাচ্ছ আমরা পুরো সাতজন আছি, একদম সবাই রেডি হয়ে চলে এসেছি।
আরপিএফ এর সাথে দেখা করবো গা, চলো এই করে। হ্যাঁ নিয়ে ইলিবো গা ওয়েটিং রুমের লেগে জানকারি আই করে সাই করে।
সামনে তোমাদেরকে স্টেশন দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখো তোমরা, বেশ ভালো লাগবে। লাস্টের বেলানে দেখতে পাবে কে ফার্স্ট, কে সেকেন্ড এবং কে থার্ড, কত প্রাইজ কি সব কিছু পাবে। এবার আমরা হেঁটে চলে যাচ্ছি ওয়েটিং রুমের করে। ওভারব্রিজে চলে এলাম, এখন আমরা ওয়েটিং রুমে প্রবেশ করব।
এই রাত বারোটা একটা বাজছে,
দেখতে পাচ্ছ ওয়েটিং রুমে চলে এলাম, কিন্তু বন্ধুদের সঙ্গে কোনো সময় মানে চুপচাপ বসে থাকা হয় না।
আমি দুটো খেয়েছিলাম সত্যি।
ওয়েটিং রুম থেকে রেস্ট টেস্ট করি, ভোর চারটা বাজলো, ঘুম থেকে উঠি, চোখ মুখ ধোয়া না আগে তোমাদের জন্য আমি একটা ভিডিও শ্যুট করে নিচ্ছি। অনেকটাই ইয়ার্কি ফাঁকরামো করলাম আমরা ওয়েটিং রুমে, কেউ ঘুমলো, কেউ গল্প করে কাটালো, কিন্তু বন্ধুদের সঙ্গে থাকলে বুঝতেই পারছো তোমরা কোনো ঘুম টুম হবে না। মুখ চোখ দেখতেই পাচ্ছ তোমরা কীরকম লাগছে।
আচ্ছা ওই
ও সবাই হাত মুখ ধোয়ার পর ওয়েটিং রুম থেকে আমরা যাচ্ছি এখন পৌরসভার উদ্যোগে, যেখান থেকে র্যালিটা চালু হবে।
এন্ট্রি এক্সেস
তার জন্য আমরা সবাই মিলে প্ল্যাটফর্মের বাইরে চলে যাচ্ছি এখন। সকাল সকাল কিছু খাওয়া দাওয়া নয়, খালি পেটে ব্যায়াম করতে করতে চললাম এখন সবাই মিলে ইয়ার্কি ফাঁকরামো করতে করতে।
বেশি ভয় করছে কেন বে?
তোমরা দেখতেই পাচ্ছ সিউড়ি স্টেশন, অত বড় স্টেশন, রাতে একজনও কেউ ছিল না, এখন মোটামুটি কেউ এসেছে।
এখানে ছবি তোলো না, হ্যাঁ সবাই মিলে একখান,
তাই তোমাদেরকে একটু জুম করে দেখা দেয় যে সিউড়ি স্টেশনটা, তোমরা তখন বলবে যে ভিডিওটা কপি করে।
সবাই মিলে একখান করে ছবি তো।
দেখতেই পাচ্ছ তোমরা সিউড়ি স্টেশন, যারা এসেছো তারা দেখবে বা জানবে।
দাঁড়াও না মারা, এইটুকু লিলা এখানে ভেট তো।
কিন্তু এখানে একটা কি ভাই থাকবে এই করবে, কিন্তু খুব সাবধানে, এখানে কেউ কাউকে বাদ দেয় না লুটতে। আমরা অনেকক্ষণ হাঁটার পর একটা মানে তোমার ডাব্লিউবির র্যালি ছিল, ওইটাই আমরা প্রবেশ করতে চলে যাচ্ছি ভুলে ভুলে, যে আমরা ভাবছি এইটা, তো এটা না ভাই, আমাদের একটু ভুল হয়েছে। তাই এখন চলে এলাম সিউড়ি উৎসব স্টাডি। তোমরা দেখতেই পাচ্ছ সিউড়ি পৌরসভা এটা, এখান থেকে স্টাডিটাও চালু হবে। কিন্তু কোনো ছেলে নেই, দশ থেকে পনেরো জন ছেলে। আমরা খুব খুশি যে আমরাই হব ফার্স্ট সেকেন্ড থার্ড। তো তা না ভাই, এখন আমরা ফর্ম ফিল আপটা করে নিলাম। ফর্ম ফিল আপ করার পর সকাল হয়ে গেল প্রায় সাড়ে ছটা সাতটা। চাটা খাওয়া দাওয়া করার পর একটা ভিডিও শ্যুট করে নিলাম। তা করতে দেখতে আসছি যে অনেক সবাই আসতে এসেছে, কিন্তু লাস্ট পর্যন্ত এত ছেলে যে তোমরা দেখে অবাক যাবে যে এতগুলো ছেলে ছিল। তার মধ্যে কুড়ি জনকে প্রাইজ দিয়েছে ওরা।
কুড়ি জনকে সার্টিফিকেটও দিল। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সব ভিড় বাড়তেই আছে। আমার বন্ধুরা সব পোজ দিয়ে দিয়ে করছে, আর সবাই ব্লগার ব্লগার করে খেপিয়ে খেয়ে নিল। তার জন্য এই দু চার দিনে কটা সাবস্ক্রাইবারও বেড়েছে। দেখতেই পাচ্ছ ছেলে মেয়ে সবার একসঙ্গেই হবে, একটা র্যালি হবে পাঁচ কিলোমিটার। সবাই চলে এসেছে, এখন নাম রেজিস্ট্রেশন করছে। ফ্রিতে ছিল, সবাই এখন এসে রেজিস্ট্রেশন করলো। যেহেতু আমরা আগে ফর্ম জমা দিয়েছিলাম, তার জন্য আমাদের ড্রেস টেস এখন পাইনি, তাই সবাই নিজের নিজের প্যান্ট ট্যান্ট চেঞ্জ করে নিচ্ছে, জ্যাকেট ফ্যাকেট, আর সব নিজের নিজের মানে একটু এক্সারসাইজ করছে, শরীরটাকে গরম করছে। শীতের দিন বেশ ঠান্ডায় এক তো মেঘা মেঘ মেঘ দিন করছিল, তার জন্য একটু ঠান্ডাও বেশি ছিল, তাই সবাই এক্সারসাইজ করছে যাতে নিজের শরীরটা গরম থাকে। অনেকে সব পার্টিসিপেট করেছিল, ড্রেস ফ্রেস দেওয়া হলো, ড্রেস টেস সবাইকে একই ড্রেস, কিন্তু ভাই একটাই কি অত ছেলেকে ড্রেস সবাইকে দিতে পারেনি, কমসে কম একশো ছেলে ড্রেস পেয়েছে, তার বেশি পায়নি। আর অনেক ছেলে হয়ে গিয়েছিল। Thank you ভাই।
হ্যালো দোস্ত, আমি সিউড়ি ম্যারাথন রেস এসেছি, সেকেন্ড হয়েছি দু হাজার পঁচিশ সালে, খুব ভালো লাগছে।
মরই কলেজের স্টুডেন্ট সবাই, তার মধ্যে আমাদের দলের সেকেন্ড হয়েছে
মুরারই কবি নজরুল কলেজ।
মরই কবি নজরুল কলেজ।
আশা করছি তোমাদেরকে পুরো ভিডিওটা ভালো লাগলো। পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much. নানা ধরনের vlog video দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা।